হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে সহজে ব্রেক পাইপ লাগানো যায়। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি নিজেই ব্রেক পাইপটা খুলে নিজে লাগাতে পারবেন। তো ব্রেক পাইপ লাগাতে হলে কি কি কাজ করতে হবে চলুন দেখে আসি। আমরা এখন ব্রেক পাইপের যে সুইচ নাটটা আছে ওই সুইচ নাটটা খুলবো। খুলে দেখুন আমি এখন নাটটা খুলে ব্রেক পাইপটা বের করে ফেলছি। এখন এই চাকারও ব্রেক পাইপের নাটটা খুলবো। খোলা শেষ হলে আমরা টেনে ব্রেক পাইপটা বের করে ফেলবো। তো ব্রেক পাইপটা বের করার পর দেখবেন, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি পুরাতন ব্রেক পাইপটা বাইরে করতেছি। এটা বাইরে করার পর আমি নতুন ব্রেক পাইপটা লাগাবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, দেখলে আপনারা নিজেরা ব্রেক পাইপ লাগাতে পারবেন খুব সহজে। এখন আমি নতুন ব্রেক পাইপটা লাগাচ্ছি, একদম হুবহু অরিজিনাল বাজে ব্রেক পাইপটা লাগাবো। আমি যেভাবে লাগাইছি এইভাবে আপনারা নিজেরাও লাগাতে পারবেন। নতুন ব্রেক পাইপ বাস করতে কোনো সমস্যা নেই এবং কি কোনো ভয় নেই। আপনার যেভাবে খুশি সেভাবে আপনি নতুন ব্রেক পাইপ বাস করতে পারবেন, কিন্তু ভাঙবে না। পুরাতন ব্রেক পাইপ বাস করতে একটু ভয় লাগে, কারণ পুরাতন ব্রেক পাইপটা হার্ড হয়ে থাকে, ভেঙে যায়। নতুন ব্রেক পাইপটা আপনার যেমন খুশি তেমনই বাস করতে পারবেন। সুন্দর করে বাস করতে আপনি নিজেই পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আমি কিভাবে কি করতেছি, কিভাবে ব্রেক পাইপটা বাস করতেছি, আপনি নিজেই লাগাতে পারবেন। কোন কোন জায়গা দিয়ে কোন মাথা কোন জায়গা দিয়ে যাবে এটা ভিডিওর মাধ্যমে দেখে নিন এবং কি শিখে নিন, যাতে কি আপনারা নিজেরাই লাগাতে পারেন।
বেশি।
দেখুন আমার ব্রেক পাইপের মাথার নাটগুলো লাগানো শেষ। এখন আমি ব্রেক পাইপ বাস করতেছি। আপনি নিজেই বুঝতে পারবেন না যে আমি ব্রেক পাইপ নতুন লাগাইছি এবং কি বাস করছি। দেখুন আমি কিভাবে বাস করতেছি। বাস করে একদম গাড়ির সাথে মিলিয়ে ফেলবো। মিলিয়ে ফেলার পর আপনি নিজেই বুঝতে পারবেন না যে আমি ব্রেক পাইপ লাগাইছি কিনা। অনেকে ব্রেক পাইপ সুবিধার জন্য বাইট সাইড দিয়ে লাগিয়ে দেয়, তখন উপরের থেকে লটকে থাকে, কোনো ভাঙাচুরো রাস্তায় গেলে ভয় লাগে ব্রেক পাইপটা কোনো একটা জায়গা দিয়ে লেগে যাচ্ছে কি না, লেগে গেলে তো ব্রেক পাইপটা ভেঙেই যাবে। তো দেখুন আমি ব্রেক পাইপ লাগাইছি কিনা আপনারা নিজেরাই বুঝতে পারবেন না। বাদ যখন করে ফেলছি তখন জায়গায় জায়গায় সেটিং হয়ে গেছে ব্রেক পাইপটা। দেখুন এখন আমার ব্রেক পাইপ বাস করা হয়ে গেছে। এখন আমি চাকা দোনো চাকার হাওয়া ছেড়ে দেব। দেখুন আমি ব্রেক মারাচ্ছি আর এদিকে আমি হাওয়া ছাড়তেছি। যখন আমার হাওয়া ছাড়া ক্লিয়ার হয়ে যাবে তখন আমার ব্রেকটা ওকে হয়ে যাবে। তো এইভাবে আপনারা নিজেরাই কাজ করতে পারবেন। ব্রেক পাইপ লাগানোর পর দোনো চাকে হাওয়া ছেড়ে দিতে হবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে সহজে ব্রেক পাইপ লাগানো যায় আর ব্রেক পাইপ নতুন লাগাতে হলে কি কি কাজ করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে যে সমস্যায় থাকেন না কেন আমাকে কমেন্টে জানালে আমি যথেষ্টপূর্ণ চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য। আর যথেষ্টপূর্ণ চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।